ভোটের আগের দিন তৃণমূল বিজেপি সংঘর্ষে জখম তৃণমূল কর্মীর মৃত্যু হলো। মৃত তৃণমূল কর্মীর নাম মনোরঞ্জন দিগার। তার বাড়ি খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। ঘটনায় শোকস্তব্ধ মৃতের পরিবারের লোকজন। আরামবাগ লোকসভায় ভোট হয়েছে বিশে মে। ভোটের আগের দিন রাতে ওই এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষে জখম হয়েছিলেন প্রায় দশ থেকে বারো জন তৃণমূল কর্মী। জানা গেছে, ওই রাতে কয়েকজন তৃণমূল কর্মী একসাথে বাড়ি ফিরছিলেন। সেই সময় বেশ কিছু বিজেপি কর্মী অস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিতে আক্রমণ করে। এই ঘটনায় গুরুতর জখম হন মনোরঞ্জন দিগার ও আরো বেশ কয়েকজন তৃণমূল কর্মী। প্রথমে তাদের খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ভোটের আগের দিন আরামবাগ হাসপাতালে বসে মনোরঞ্জন দিগার বলেন, হঠাৎ রাজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন বাগ সহ আরো বেশ কয়েকজন বিজেপি কর্মীরা রড, শাবল, কাটারি হাতে নিয়ে তাদের ঘিরে ধরে। তারপরই চলে মারধর। এমনকি উপপ্রধান তপন বাগ পিস্তল নিয়ে ভয় দেখিয়েছিলেন বলেও জানিয়েছিলেন তিনি। এই ঘটনায় মনোরঞ্জন দিগারের এক ভাইয়ের নাক কেটে দেয় ও এক ভাইয়ের মাথা ফাটিয়ে দেয় বলে জানান তিনি। তারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন।
বিজেপি নেতার ওই যে ও আমাদের যে দেশের আমাদের ওই যে উপপ্রধান, সেই বেশি হামলা করেছে, সে আবার পিস্তল বার করেছে, বুঝতে পারছো? আমরা মারার ভয়, পিস্তলের ভয়ে আমরা ছিটকে চলে গেছি, ভয়েতে লুকিয়ে পড়েছি। আর সাইড দিয়ে আবার আমাদের ঘিরে ফেলেছে, বুঝতে পেরেছো? সেই রড, শাবল, কাটারি, বুঝতে পেরেছো, পিস্তল পিস্তল সব বার করেছে। ওই আমাদের বিজেপির হচ্ছে ইয়ে কি মেম্বার, মেম্বার বলতে আমাদের উপপ্রধান, সে তার নাম তপন বাগ। হ্যাঁ, আমাদেরই রামচন্দ্রপুরেরই তো ইয়ে উপপ্রধান। হ্যাঁ, আমরা ছিলাম বেশি জন নয়, আমরা দশ বারো জন আসছিলাম আর কি। আমরা ওখান থেকে সব খাওয়া দাওয়া করে, চাটার খাওয়া দাওয়া করে আমরা বলছি বের বাড়ি পালিয়ে চলো, ওখান থেকে ভোট তো হবে, কাল তো ভোরবেলা উঠতে হবে, তো সবাই পালিয়ে চলো বলে ওরা কি করেছে, কুড়ি পঁচিশ জন মাঠ দিয়ে যে ওরা ঘেরুয়া করে ফেলেছে। আমরা বেরিয়ে আসছি, আমাদের হাতে আমরা তো কিছু নেই, আমরা তো খালি হাতে, আমরা ওরা ওইরকম করবে বলে তো আমরা জানি না তো। এবারে বলে আমরা আসছি, এবার আমাদের ঘিরে ফেলেছে। এবার যা পিস্তল দেখিয়েছে, এবার আমরা পেছুর দিকে ব্যাক করে যা ছুটতে গেছি, আবার আমাদেরকে পেছনে ধরে ফেলেছে, বুঝতে পেরেছো? পেছনে ঘুরে এরকম মার ধর, সেই রড দিয়ে সব মাথা ফাটিয়ে দিয়েছে। তো প্রথমেই পিস্তল দেখিয়েছে তপন বাগ আমাদের।
তবে মনোরঞ্জন দিগারকে কয়েকদিন আগেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। তারপর বাড়িতেই চলে চিকিৎসা। তবে রবিবার রাতে হঠাৎই মাথার যন্ত্রণা শুরু হয় তার। তারপর তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক।
ঘটনা ঘটেছিল বলে ভোটের একদিন আগে। আচ্ছা, কি আমাদের ছেলেরা সব বাড়িতেই থাকে, আমরা এখানের মধ্যে আমরা ছটা ঘর টিএমসি করি, বাদ বাকি সব বিজেপি করে। বিজেপির দুষ্কৃতীরা সব ড্যাং নিয়ে ঘোরাঘুরি করে, আমাদের হুমকি দেখিয়ে যায়, হুমকি দেখিয়ে একবার চলে যায়, তারপরে ঘুরে এসে আমাদের বাড়িতে মারধর করে আমাদের ছেলেদের। ওদের তিনটেই ভাই, ওরা ওরা তিন ভাই ছিল, ওদের তিন ভাইয়েরই এক ভাইয়ের নাক কেটে দিয়েছে, এক ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আর এক ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে।
তারপরে কী করলুম, এবারেতে এবার কান্নাকাটি করে সব আমরা হাস খানাকুল হসপিটাল নিয়ে গেলাম। খানাকুল হসপিটালে অল্প কিছু চিকিৎসা করলো, চিকিৎসা করার পরেতে ট্রান্সফার করলো, ট্রান্সফার করে আরামবাগ হসপিটালে নিয়ে গেলো। আরামবাগ হসপিটাল থেকে ওই চার দিন কিংবা পাঁচ দিন সেখানে চিকিৎসা হয়। সেখান থেকে হয়ে একজনকে কলকাতা মেডিকেল পাঠিয়ে দেয়, সেখান থেকে বাদ বাকিদের বাড়ি পাঠিয়ে দেয়। বাড়িতে নিয়ে আসে, ওখানে টিকিট এখানে আবার চিকিৎসা চলছিলো বাড়িতে। এবার একটু সুস্থ সুস্থ ভাব দেখছিলাম, দেখে তারপর দেখছি হঠাৎ করতে কালকে মাথার যন্ত্রণা আরম্ভ হয়। মাথার যন্ত্রণা আরম্ভ হওয়ার পরেতে তারপর হচ্ছে এবারে লোকজন ডাকাডাকি হয়, গাড়ি ভাড়া করা হয়, নিয়ে যেয়ে খানাকুল হসপিটালে ভর্তি করা হয়। সেখানেতে ডাক্তার দেখেই বলে মৃত বলে ঘোষণা করে।
এই ঘটনায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তবে উনিশ তারিখ তপন রায়ের কপালেও কুড়ুলের কোপ মারা হয়েছিল। মনোরঞ্জন দিগারের মৃত্যু নিয়ে তৃণমূল কর্মীরা রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা করছে, এসব মিথ্যা কথা। প্রশাসনের উপর ভরসা আছে, পুরো বিষয়টি প্রশাসন দেখছে।
দেখুন, বিষয়টা খুবই দুঃখজনক ঘটনা, যে কোনো মৃত্যুই। বিষয়টা আমরা যেটা জানতে পেরেছি যে উনিশ তারিখে একটা মারামারি হয়েছিল, সেখানে আমাদের উপপ্রধান তপন বাগকে কুড়ুল দিয়ে কোপানো হয়েছিল। তপনবাবু ভর্তি ছিল হাসপাতালে। তো অলরেডি তার পরের দিনই সবার ছুটি হয়ে যায়, ওনারও ছুটি হয়ে যায়, হাসপাতাল থেকে ছুটি পেয়ে যায়। তারপরে যেটা আমরা জানতে পেরেছি যে উনি নাকি ইঞ্জিন ট্রলি ভ্যানের কাজ করতেন, সেখানে ইট বা স্টোন চিপ জাতীয় কিছু এরকম বয়া বইয়ের কাজ করত। তো কালকে রাত্রে নাকি স্ট্রোক হয়ে মারা গেছে ওনার। ওনার মৃত্যু খুবই দুঃখজনক ঘটনা, ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে পলিটিক্যাল রং চড়ানোর চেষ্টা করছে, এটা কখনোই কাম্য নয়। যে কোনো মৃত্যুই দুঃখজনক ঘটনা। হিংসা খানাকুল থেকে চিরতরে নির্মূল হোক, এটা আমরা চাই। হিংসা করে কোনোদিনও সমাজ গঠন করা যায় না, এটা তৃণমূল কংগ্রেসেরও বোঝা উচিত। সেই সঙ্গে আমি একটা কথাই বলবো, পুলিশ আছে, প্রশাসন আছে, আইন আছে, তারাও বিষয়টা দেখছে।
পরিবারের পরিবারের লোকজন।
আমি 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 আশা রাখবো, প্রশাসনের ওপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে যে তারা তাদের যে প্রসেস আছে সেই প্রসেস অনুসারেই তারা ব্যবস্থা নেবে।
হ্যাঁ।
কারণ মিথ্যে কথা বলে রাজনীতির রং চড়িয়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে যদি ভাবে যে গত দু হাজার একুশের মতন বিজেপির ঘরবাড়ি পুড়িয়ে দেব, জ্বালিয়ে দেব, বাইক ভাঙচুর করব, সারা এলাকা জুড়ে লুটপাট চালাবো, নতিবপুরে যেটা নন্দমী মণ্ডল তৎকালীন সময় করেছিল, আবার যদি ভাবে যে রাজহাটিতেও এটা করব, তাহলে মানুষ এগুলো ভালো চোখে নেবে না। দেখুন, মারামারির ঘটনা বহুদিন আগে ঘটেছিল। সেখানে আমাদের উপপ্রধান যিনি আছেন তারও কপালে কুড়ুলের কোপ মারা হয়েছিল, আপনারা দেখেছেন। পরের দিনই সবাইকে রিলিজ করে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল হাসপাতালে। তো তারপর থেকে বহু জল এদিক ওদিক ঘটে গেছে, চলে গেছে, নদী দিয়ে বহু জল পার হয়ে গেছে। অনেকদিন আগেকার ঘটনা। তো আমরা যেটা কালকে জানতে পেরেছি যে উনি ইঞ্জিন ট্রলি ভ্যানের কাজ করতেন। উনি কালকে কালকেও বেরিয়েছিলেন, কাজের জন্য বেরিয়েছিলেন, কাজ করতে গিয়েছেন। সন্ধ্যায় ওনার স্ট্রোক হয়েছে আর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই নাকি উনি মারা গেছেন, এরকম আমরা শুনলাম ঘটনাটা। আমরা পুলিশকে বলেছি ওনারা তদন্ত করুক, প্রয়োজনীয় পদক্ষেপ নিক, আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে যদি হিংসা করানোর, হিংসা ছড়ানোর চেষ্টা করে, তাহলে কিন্তু জনগণ এটাকে ঠিকভাবে নেবে না।
খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক বলেন, মনোরঞ্জন দিগার আমাদের সক্রিয় কর্মী ছিলেন। এই ঘটনায় অভিযুক্তদের উপযুক্ত শাস্তি চাই আমরা। আর তপন বাগ ও সুশান্ত ঘোষকে শাস্তি না দিলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
দেখুন, আমাদের মনোরঞ্জন দা খুব অ্যাক্টিভ তৃণমূল কংগ্রেসের ধর্মী দলীয় কর্মী। ওর সঞ্জয় আমাদের মেম্বার ছিল, ওর ভাই। গত উনিশ তারিখ, উনিশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আমাদের যে লোকসভা ইলেকশন ছিল আরামবাগ লোকসভা, তার আগের দিন তো ওরা বুথ এজেন্ট বসবে বলে সঞ্জয় দা বরাবরই ওখানে বুথ এজেন্ট বসে আমাদের একশো ছেচল্লিশ নম্বর বুথে, যেটা রামচন্দ্রপুর দোবাদিপাড়া। তো তার ফর্ম টর্ম নিয়ে ওরা আলোচনা করছিল পরের দিন কিভাবে বুথ বসবে। তো এই তপন বাগের নেতৃত্বে, মানে এমএলএর খুব প্রিয়, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের প্রিয় মানুষ তপন বাগ, বিজেপির যে উপপ্রধান, তার নেতৃত্বে অতর্কিত হামলা চালানো হয়। সেই হামলা চালানো আমাদের প্রায় বারো জন ইনজিওর্ড হয়, কার নাক ফেটে যায়, কার মাথায় সেলাই লাগে। তার মধ্যে মনোরঞ্জন দার একজন ছিল। মনোরঞ্জন দার অবস্থা খুব গুরুতর হওয়ার, এর সাথে আরও দু চারজন যারা ছিলেন তার দিকে আরামবাগে স্থানান্তরিত করা হয়েছিল। করার পর বেশ কিছুদিন সেখানে চিকিৎসায় থাকার পর বাড়ি ফিরেছিল। হঠাৎ করে কাল আবার পুনরায় ওই পুরানো ক্ষত জায়গায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। তারপরে সঙ্গে সঙ্গে তাকে খানাকুল হাসপাতালে ভর্তি করা হয় এবং তৎক্ষণাৎ তিনি মারা যান। তো আমি এটাই বলবো যে বিজেপির এই অমানবিক যে অত্যাচার চালিয়ে যাচ্ছে, আজ ভোট ভোট পরবর্তী হিংসাও চালিয়ে যাচ্ছে। আমি বলছি, উনি তো অনেক কথা বলেন, এই অপদার্থ বিধায়ক জাল সার্টিফিকেট নিয়ে যারা স্কুলের এ করে, ও আবার ডাক্তারও হয়ে গেছে নাকি? উনি জানলেন কি করে স্ট্রোকে মারা গেছেন?
এক তো জাল সার্টিফিকেট চুরি করে বিধায়ক হয়েছেন, নন্দনপুর স্কুলের সার্টিফিকেট দেখবেন এপিট ওপিট দিয়েছিলেন, আবার ডাক্তারিও জাল সার্টিফিকেট করে উনি জেনে গেছেন নাকি? ওই লম্পট কি বলছে আমার দেখার দরকার নেই। অবশ্যই এর আগে অভিযোগ হয়েছিল তো, এর আগে আমরা ওই দিনই একদম উপপ্রধান সহ আরও পনেরো বিশ জনের নামে আমরা অভিযোগ করি। তো আগে আমরা প্রশাসনের ওপর আস্থা রেখেছি, আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব। যদি এর এর অবিলম্বে উপপ্রধান সহ বাকিদের গ্রেপ্তারি চাই, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।